Good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে সবাইকে welcome. সবাই কীরকম আছো? আমি বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো 10:30 এরকম মতো। তো আমি ঘেমে একা অবস্থা দেখে বুঝতে পারছো, মানে একটু আগে এক্সারসাইজ করছিলাম, সেই কারণের জন্য পুরো ঘেমে গেছি আমি। আর এখন একটু রেস্ট নিলাম, তো ভাবলাম যে ব্লগটা শুরু করি। উফ, এত মাছি না, কোথা থেকে এত মাছি মশা আসে ভগবান জানে। যদি তুমি পরিষ্কার করো না কেন কিছু ছাড়বে না মাছি। যাই হোক, যেটা বলছিলাম, তো ভাবলাম আজকে সকালবেলা এক্সারসাইজ করে নিই। আর এখন থেকে তো সকালবেলা আমি সময় পাই, যেহেতু তাড়াতাড়ি উঠে চলে যাচ্ছে, 8:30 নাগাদ বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণে সকালবেলা একটা সময় থাকছে আমার হাতে। তাহলে সকালবেলা করে এক্সারসাইজটা করে নিই, তাতে ভালোই হবে। তো সেরকমই আমার আজকে এক্সারসাইজ করা হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। তো একটুখানি রেস্ট নিয়ে এখন বসে তারপর যাবো স্নান করতে। আর দুপুরবেলা আজকে লাঞ্চে দেখি কী খাই, আর লাঞ্চটা বানাতে হবে আমার, লাঞ্চ বানানো নেই আমার। তোমার সামনে স্নান টান করে পরে আসছি আবার। এখন একটু রান্না করবো ভাবলাম, ধোকাটা কালকে নিয়ে এসেছিলো, সেটা এখন রান্না করে রেখে দিচ্ছি। এই 6টা ধোকা আছে, ধোকাগুলো করবোই। আর এদিকে কাটা আছে টমেটো, লঙ্কা, আদা। আদা দিয়ে করবো, কারণ আদা রসুন পেস্ট দিই না, খেতে বিচ্ছিরি লাগে। আর এই যে আলু কেটে নিয়েছি। তো ধোকাটা এখন করে রাখছি, এটা দুপুরের জন্যও নয় বা রাতের জন্যও নয়, এটা কালকের জন্য। কালকে সকাল সকাল বেরোনো রয়েছে বলে আমার, তার জন্য এখন একটুখানি করে রেখে দিচ্ছি, কারণ দুপুরে করতে পারবো না, আর রাতে তো হবে না, রাতে অন্য কিছু করে নেবো এসে। তাই ধোকাটা এখন করছি কালকে সকালের জন্য। ঝোল ফুটছে এখন, তো আলুটাও সিদ্ধ হয়ে গেছে দেখলাম। এর মধ্যে দিয়ে দেবো হলো এখন ধোকাগুলো। দেখে এখন মনে হচ্ছে যে এটা অনেক ঝোল ঝোল আছে, বাট ধোকা তো টেনে নেয় ঝোলটা। জাস্ট একটু ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। এখন আমার কাছে গরম মশলা নেই, এটা পরে যখন খাবো কালকে আমি তখন গরম মশলা দিয়ে নেবো। স্নান সেরে আসলাম, এখন বাজে হলো 1টা মতো। তো লাঞ্চ করবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সকালে আজকে আমি ব্রেকফাস্টটা স্কিপ করেছি, কিছু খাইনি, এর জন্য আরও বেশি খিদে পাচ্ছে। তো এখন খাবো, তোমাদেরকে দেখাচ্ছি যে লাঞ্চ আজকে কী আছে আমার, কী করেছি আমার জন্য, সেটা তোমাকে দেখাচ্ছি রান্নাঘরে গিয়ে। আর এখন চালিয়েছি হচ্ছে একটা ওয়েব সিরিজ টাইপের বলতে পারো, যেটা ক্লিকে বেরিয়েছে, বাড়ুজ্যে ফ্যামিলি। তোমরা কি কেউ দেখেছো? একটা কমেডিয়ান টাইপের বলতে পারো, অনেক ছোটো ছোটো পার্টে করে রয়েছে। আমার অনেকগুলো পার্ট দেখা হয়ে গেছে এর আগে। তো এখন চলছে 24 পার্টটা, এই যে চলছে, ওখানে পজ করা রয়েছে, ওটা পজ করে কথা বলছি ওনার সাথে। তো ওটা চালিয়েছি, ওটা এখন দেখতে দেখতে করবো লাঞ্চটা। প্রচণ্ড পরিমাণে খেতে পেয়েছে, আর আমাদেরকে পুজো করে কিন্তু গোবর খেতে দেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার জন্য লাঞ্চ। কেমন দুপুরবেলার লাঞ্চ, এই রুটি দুটো রয়েছে, এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে আছে ডিম পোচ। অনেকদিন পর ডিম পোচ খাচ্ছি, তো ডিম সিদ্ধ এসবই খাওয়া হয়। তো এটা হলো আমার লাঞ্চ। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, সকাল দিয়ে ব্রেকফাস্ট করিনি। তো চলো ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে নিই।
সময় এখন 3:30, আমি একটু বাইরে বেরাবো 4টে এরকম নাগাদ। তো আমি রেডি হয়ে নিয়েছি, এই পাতলা একটা কুর্তি পরেছি নিচে জিন্স দিয়ে, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, বুঝতেই পারছো গরমে তো মানে কি পরবো, এতটাই গরম লাগে। তাই একদম পাতলা কুর্তিটা বাইরে এসে তো ভাবলাম এই একদম পাতলা কুর্তিটাই পরে নিই আজকে। তো এটা পরেছি, তোমরা এর আগেও ব্লগে দেখেছো কুর্তিটা আমাকে পরতে, তো ওটাই এখন পরলাম। একটু কাজ আছে, বেরাবো, তার জন্যই 4টের সময় বেরাবো, 2 ঘন্টার মতো চলে আসবো তারপরে। আর বাইরে বেরানো মানে এখন রোদ্দুর প্রচণ্ড পরিমাণে জানো তো, সেই জন্য তো সানস্ক্রিন ইউজ করতেই হবে। কিছু মেকআপ ইউজ করো না করো, আর মেকআপ তো ইউজ করার কোনো কথাই আসে না, যা গরম বাইরে মেকআপ সব গলে গলে পড়বে। মানে কি বলবো, তুমি নিজেকে নিয়ে চিনতে পারবে না, এরকম হয়ে যায় এত, মানে তোমার আসল রংটা চলে যায় মনে হয় মেকআপের সাথে, এরকম মনে হয় এত গরম বাইরে। তো যাই হোক, তো বাইরে বেরানোর জন্য সানস্ক্রিন তো আমি রিসেন্টলি নাইকা থেকে কিনেছি এটা, সেটা হলো ডট অ্যান্ড কি এই সানস্ক্রিনটা, যেটা ব্লুবেরি আছে, তোমরা জানো। এটা আমার খুব ভালো লাগছে, ইউজ করছি 3-4 দিন বেশি হয়ে গেছে। তো বেশ ভালো সানস্ক্রিনটা। আমি ভাবছি এরপর এই নাইকা থেকে ডট অ্যান্ড কি একটা ফেস ওয়াশ, একটা সিরাম ইউজ মানে কিনবো এই ব্লুবেরি ভাবছি। তো এটা আমার খুব ভালো লেগেছে, খুব লাইট ওয়েট এটা জিনিসটা, আর না মানে সঙ্গে সঙ্গে দিলে মুখে পুরো ব্লেন্ড হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, বেশ মানে সফট লাগে। এক একটা সানস্ক্রিন তো খুব হেভি থাকে, ভারী ভারী লাগে, বাট এটা খুব সফট একদমই। তো চলো সানস্ক্রিন ইউজ করবো, একটা লিপস্টিক দেবো, ব্যাস রেডি হয়ে বেরিয়ে যাবো। কাজটা সেরে আসবো, ততক্ষণ তো আর রোদ থাকবো না, তখন ছাওয়া হয়ে যায় অলরেডি 6টার সময়। তো চলো আর রেডি হয়নি, রেডি হয়ে তারপরে বেরিয়ে আবার দেখা হচ্ছে। 6টার মতো বাজে, বাড়ি চলে এসেছি আমি। আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ঘেমে অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ বাইরে যা গরম, ঘামাটা স্বাভাবিক, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে ঘেমে, দেখো অবস্থা। যাই হোক, এসে কিন্তু ফ্রেশ হয়ে এখানে বসিয়ে দিয়েছি হলো কফির জন্য জল গরম করতে, ব্ল্যাক কফি খাবো সেই কারণে জল গরম বসিয়েছি, জাস্ট চিনি ছাড়া ব্ল্যাক কফি খাবো। গরমে জানি কফি খাওয়াটা হয়তো ভালো হচ্ছে না, বাট আমি মাঝে মাঝে গ্যাপ দিয়ে খাই, তাতে ভালো হয়। রোজ যদি আমি কফি খাই আমার একটু প্রবলেম হয়ে যায়, যেন রোজ কফি খাই না, আমি কফি একদিন বাদে বাদে খাই, আর মানে অন্য যেদিনকে কফি খাই না সেদিনকে চা খাই। তো চলো একটুখানি এসি চালিয়ে এসেছি ঘরে, ঘরটা ঠান্ডা হোক ততক্ষণ, তারপরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিলাম এসে, তো তারপরে একটু বসে কফি খাবো।
কফি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে কিন্তু এখন 6:45 বা 7টা হয়তো বাজে, আমি বেরিয়ে পড়েছিলাম এই বাড়িতে আসবো বলে। তো আমি পৌঁছেও গেছি, এখন 7টা 10-15 মতো হবে হয়তো। অনেক দিন না, এক সপ্তাহ বেশি হয়ে গেছে আমি এই বাড়িতে আসিনি, মানে পুরোনো বাড়ির কথা বলছি। তো আজকে একটু মন চাইলো, ওকে বললাম যে ঠিক আছে আমি আসি, তুমি ওয়েট করো। তো অফিস থেকে ফিরেও গেছিলো, ও ওয়েট করছিলো আর আমি কিন্তু চলে গেছিলাম। আর পুরো ঘেমে গেছিলাম, কি বলবো, এত গরম বাইরে, মানে 2 মিনিট মানে হাঁটা চলা যাচ্ছে না, এত গরম, অস্বস্তি হয়েছে। তারপর ফ্রেশ হয়ে চা টা খেয়ে কিন্তু এখন ওর সাথে বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়িতে যাবো বলে। বললাম না এদিকে অনেক দিন আসেনি বলে কারোর সাথে কোনো দেখা কিছুই হয়নি, করতে পারিনি। তো যখন ভাবলাম এসছি তাই একবার দিদির বাড়িতে ঘুরে আসি। তো যেরকম বলো সেরকম কাজ, বাইরে দেখে মনে হচ্ছে হাওয়া দিচ্ছে, বাট কিছু বৃষ্টি ফিষ্টি কিছুই হয়নি। তো এখানে গুনগুন ছিল, দিদি আসছে ওই ঘরে আছে। তো এখন কিন্তু সবাই মিলে এখানে গল্প করছি। আর এই যে কালু, যাকে দেখলে আমি সব থেকেও ভয় পাই, ওকে না হানিকেও ভয় পাই। হানি আছে ওই ঘরে আর কালু এখানে। যাই হোক এখন কিছুক্ষণ বসবো, সবাই মিলে একটুখানি গল্প করবো, তারপরে কিন্তু সোজা যাওয়া বাড়ির দিকে, কারণ বাড়িতেও কিন্তু রান্না বাকি আছে রাতের।
তুই ঘুমাচ্ছিলে নাকি? হ্যাঁ, বাবা ডায়েট করছে আবার ঘুমাচ্ছে, তাহলে তুমি।
কে ডায়েট করছে? হ্যাঁ আমি একজনও বললাম। সকালবেলা ভাগ্যিস পটলটা কেটে রেখেছিলাম, তার জন্যই এখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে রান্নাটা। সকালবেলা সব কাটাকুটি করে রেখে দিই, যাতে রাতে যদি কোনো সময় করিও তাহলে এটা সুবিধা হয়। এদিকে পটল ভাজা চলছে, আর এদিকে রয়েছে হলো এই যে আলু, আলু আর পটলের তরকারি হবে, বুঝতেই পারছো। আগে পটলটা ভেজে নিই ভালো করে। আমার পটলের তরকারি করতে খুব একটা ভালো লাগে না, কারণ পটলে প্রচুর তেল যায়, সেই কারণের জন্য একটা ভালো লাগে না। বাট কিছু করার নেই, পটলগুলো শুকিয়েও যাচ্ছে। তো আজকে রাতে ডিনারে হচ্ছে মেনু পটলের তরকারি আর রুটি। তো চলো রান্নাটা করে নিই। খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 12টার মতো। তো ঘুমাতে যাবো, তো তার আগে ব্লগটা এন্ড করছি। আবার কাল সকালবেলা উঠতে হবে, সকাল সকালে ওর ডিউটি আছে। তো এইটুকু রাখলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে এটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.